শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগ নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিও ওয়াচ করছো তাদেরকে অনেক ভালোবাসা। সকাল সকাল ছাদে থেকে ব্লগটা শুরু করলাম। আর আজকে না গাছে জল দিয়ে দিয়েছে বর, আমার উঠতে একটু দেরি হলো। সকাল সকাল দেখছি গাছে আমি দিতাম, তো গাছে জল দিয়ে দিয়েছে। সমস্তগুলো দেখো ফুল ফুটছে, দারুণ দারুণ লাগছে। সকালে ফুলগুলো ফোটে, ভালো লাগে। আর পেয়ারাগুলোকে দেখি দু একদিনের মধ্যে পেড়ে নিতে হবে। তো এখানে এই যে ফুল হয়েছে, কিছু কিছু গাছের ফুল হচ্ছে। অনেক অনেক গাছ আছে যে সবার শুনি অনেক ফুল হয়, ফল হয়, আমাদের কাছে তেমন হচ্ছেই না, বুঝতে পারছি না কেন। গাছগুলো ভালো করে যত্ন করতে হবে। চলো রুমে যাওয়া যাক। আমাদের আজকে খাওয়া দাওয়া বন্ধ গো বন্ধুরা, রান্নাও হবে না। এখানে সকাল সকাল দেখো চিমনি আর অ্যাকোয়াগার্ড দুটোই কাজ করতে চলে এসেছে। আর মেয়েকে দিয়েছে ওর বাবা একটু অঙ্ক করতে। তো মেয়ে আমার ক্যামেরা অন করা দেখে সব কী কী করছে, রাগ দেখাচ্ছে, মুখ ভেঁকাচ্ছে, কেমন করছে মুখ নিয়ে। তো বলছে ভালো করে ভিডিওটা বানাবো, একটু ভালো করে কথা বলো। তো কথাই শোনে না, ক্যামেরা অন করলে এটাই ও করে, বদমাইশি করে। চলো আমার কাজ করি। এখানে আমি কিছু ওয়াশিং করার জন্য জামা কাপড় ভিজিয়ে রেখেছি সার্ফের জলে। রান্না শেষ করে ওয়াশিং করব। এখন ভেজানো থাক সার্ফের জলে। আর এখানে অনেকগুলো সবজি এনেছে, আর এখানে পেঁয়াজ ভিজিয়ে রেখেছি, আদা বাইরে রেখেছি, এগুলো সব পেস্ট করতে হবে, তার আগে গুছিয়ে নিব। আর আজকের ব্লগটা হচ্ছে ঈদের আগের দিনের ব্লগ। তো ঈদের আগের দিন সমস্ত কিছু প্রিপারেশান করে রাখছি। মশলা লাগবে, পেঁয়াজ। আর তোমরা যারা রেগুলার আমার বন্ধু আছো তারা জানো যে পেঁয়াজ আমি এইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি খোসা ছাড়িয়ে রেখে দিই গোটা গোটা, যখন রান্নার কাজে লাগে একটা করে বের করে রান্না করি। আর এখানে মিস্ত্রি কাজ করছে, রান্নাটা কখন শুরু করব আর কখন শেষ করব ঠিক পাচ্ছি না, মানে কখন যে শেষ হবে ওদের কাজ। অ্যাকোয়াগার্ড চিমনি দুটোই মানে ঠিক করছে, চিমনিটাও ক্লিন করছে। আর অ্যাকোয়াগার্ডটা তো বিশাল অবস্থা খারাপ, এত বাজে মানে আমাদের জল, আয়রন কত জানোই তোমরা। তো ওই জন্য শুধু চেঞ্জ করতে হয়, এত নোংরা হয়, কিছুদিন পর পরই চেঞ্জ করতে হয়, ওই 2 মাস 3 মাস পরে পরেই চেঞ্জ করতে হয়। 3 ঘন্টা লাগলো ঠিক করতে, মানে পরিষ্কার করা, চেঞ্জ করা। তো এখন জল নিয়ে নিয়েছি, এই যে পরিষ্কার করব, দিয়ে তারপরে রান্না করতে পারবো। কারণ এই চিমনি ক্লিন করতে গিয়ে কেরোসিন লেগেছে, কেরোসিনের গন্ধ করছে, তো ওই জন্য ভালো করে পরিষ্কার না করে কি রান্না করা হয়। তো পরিষ্কার করার পরে এই দেখো সবজি গুছিয়ে ক্লিন করে নিয়ে পরিষ্কার করে জল ঝরাতে দিয়েছি। এখানে পেঁয়াজগুলোও কেটে নিয়েছি, দেখো অনেকগুলো পেঁয়াজ কাটা হয়েছে। তো ঈদের আগের দিন পরিষ্কার করে গুছিয়ে নিলাম সবটাই, যাতে ঈদের দিনে বেশি চাপ না থাকে। ওখানে সয়াবিনটা রান্না করবো। আর এখানে দেখো আদা রসুনটাও কেটে পরিষ্কার করে রেখেছি।
আর ফ্রিজটা পরিষ্কার করবো এখন। ওদিকে রান্নাও চলছে, এদিকে এই কাজগুলো করছি, কারণ অলরেডি 12টা বাজে, তো রান্নাও শেষ করবো কখন, এই সমস্ত কাজও আছে। আর ঈদের দিনে তো এইসব কাজ করতে পারবো না, তো সবটাই আর কি ফ্রিজটাও পরিষ্কার করে রাখছি, সমস্ত খাবার টাবার গুছিয়ে রাখার জন্য, দই মিষ্টি এই সমস্ত কিছু। তো এখন ভালো করে ফ্রিজটা পরিষ্কার করব। তার আগে এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, যে বোতল সমস্ত কিছু বের করব ফ্রিজ থেকে, সেগুলো রাখার জন্য। তো এখানে ঝটপট করে এই কাজগুলো করছি। ওদিকে রান্নাও কিন্তু আস্তে আস্তে দিয়ে রেখেছি, একবার করে রান্না দেখছি আর একবার করে আমি ফ্রিজটা পরিষ্কার করছি। একা হাতে সমস্ত কাজ করতে করতে মানে টাইমটা এত দেরি হয়েছে না, সকালে যদি আমি আগের দিনকে জানতাম তাহলে রান্নাটা ওই 7টার দিকে করে নিতাম সকাল সকাল, তাহলে আমাকে এই দিকের চাপটা আমার থাকতো না, রান্নাটা হয়ে গেলে না বাইরের কাজগুলো করে নিতে পারতাম। কিন্তু রান্নাটাই যখন হয়নি, ওই 3 ঘন্টা ধরে কাজ করলো মিস্ত্রি, ওই জন্যই কিন্তু রান্নাটাও দেরি হয়ে গেল। তবুও বেশি কিছু করব না, দেখি সয়াবিনের তরকারিটাই করব। আর আমার পিসি শাশুড়ি কাঁঠালের তরকারি করছে, উনি ওটা দিবেন। আর আগের দিনের কিছু তরকারি আছে, ওই জন্য তো বেশি ঝামেলা নেই। তো ওই কারণে এই পিছনের কাজগুলো, বাইরের কাজগুলো করতে হচ্ছে। দেখি এখনও ওয়াশিং পড়ে আছে, ক্লিন পড়ে আছে, সমস্ত রুমগুলো ক্লিন করতে হবে। তো আমি তো আমার রুমটা ক্লিন করে নিই, পিসি শাশুড়িও করে। সমস্ত বের করে ক্লিন করার পরে দেখো আবার জায়গায় জায়গায় ঠিক করে রেখে দিচ্ছি, গুছিয়ে সবটাই হলো গোছানো। এখানে সোফাটা এই যে কভারটা দেওয়া আছে, এটা তো বেডশিটেরই কভার, তো এটা সমস্তটা ঢাকা থাকে, তো এই জন্যই কভারগুলোই দিয়ে রাখি। আর সোফা কভারটা সবটা ঢাকা থাকে না, ধুলো পড়ে, এগুলো তো আর কি সার্ফ দিয়ে তো ক্লিন করা যায় না, তো ওই জন্য ভাবি যে বেডশিটটাই দিয়ে দিই। এই যে বের করলাম আলমারি থেকে, এখন সোফাটা মানে ঠিকঠাক করে গুছিয়ে দিব। কালকে ঈদ, তো ওই জন্য একটু ভালো লাগবে না, নতুন নতুন করে জিনিসগুলো সাজানো ভালো লাগে। তো সবটাই ক্লিন করতে হবে, জিনিসগুলো যেগুলো পুরনো আছে মানে পাতা আছে সেগুলো চেঞ্জ করে নতুন নতুন পরিষ্কার করা, কোনোটা নতুন, সবটাই এখন ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। আর এর আগের ব্লগে দেখেছো সমস্ত ফুলগুলো আমি ক্লিন করে নিয়েছি, ওগুলো আমি তো ক্লিন করার পরে ওগুলো দেখো আবার ঠিকঠাক করে রেখেও দিয়েছি। তো এই যে সোফা কাভারটা ঠিকঠাক করতে গিয়ে যা টাইম লাগে, মানে সময় সময় রাগ উঠে যায়, ছোট আছে সোফা কাভারগুলো, তো ওই জন্য ঠিকঠাক করে যখন একটু গুছিয়ে এদিকটা ঠিক করতে যাবো তো ওদিকটা খুলে যাবে, ওদিকটা ঠিক করবো তো এদিকটা খুলে যাবে, এরকম হয়ে যায়। আর যা গরম পড়েছে কোনো কাজ করতে ইচ্ছে হয় না, কিন্তু কিছু করার নেই, একটু দেখতে ভালো লাগবে, নতুন নতুন থাকবে, ভালো লাগবে। আমাকে দেখে বুঝতে পারছো আমার জামাটা দেখে কতটা ভিজে গেছে। আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ফ্রিজটা পরিষ্কার করে। ওই যে দই দেখতে পাচ্ছ, দই আছে, মিষ্টি আছে ঢাকা, দইগুলো ফাঁকা আছে তাই তোমাদেরকে বললাম দই আছে।
ডিমগুলো এগুলো সমস্ত কিছুই কিন্তু গুছিয়ে রাখা হলো, বের করে আবার ঠিকঠাক করে। আরও কাজ আছে। আমি এদিকে রুম পরিষ্কার করছিলাম, রান্না করছিলাম, এই সমস্ত করছিলাম, আর আমার পিসি শাশুড়ি জামা কাপড়গুলো ক্লিন করে দিল। মানে সমস্ত কাজ গুছিয়ে করতে গিয়ে যে কত টাইম লাগবে, তার জন্য উনি আমাকে এটা হেল্প করে দিল, ভালোই হলো। তো এইভাবে যদি কাজ অনেকগুলো থাকে না, কিছু কিছু করে দিলেও ভালো লাগে যে কিছুটা আগিয়ে যায়। তো ওনারও তো চাপ থাকে না, আমার বেশি কাজের চাপ থেকে যায় সারাদিন, এই সকাল থেকে স্নানের আগে পর্যন্ত ব্যস্ততা। এখন আমি আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি। ওই তোমাদেরকে একটু আগেই বললাম যে ক্লিন করতে হবে, বেডরুমগুলো আছে সবটাই ক্লিন করতে হবে, যেহেতু কালকে ঈদ হচ্ছে, সবটাই গুছিয়ে ক্লিন করাই। আর আমি তো এমনিতেও রেগুলার করে থাকি, শুধু ঈদ বলে না। তো মেয়ে আমার বদমাইশি করছে, একবার লাইট অফ করছে, দেখলে তোমরা, লাইট অফ করে দিচ্ছে আর একবার লাইট দিচ্ছে। খুব দুষ্টু, আমার সঙ্গেও ঝগড়া করে। বন্ধুরা, বিকেলের দিকে আর আসা হয়নি, স্নানের পরে আর আসিনি। আবার জামা কাপড় যেগুলো ছিল তুলে গুছিয়ে সন্ধ্যার সময় এখন আমি ভাঁজ করে নিচ্ছি ঠিকঠাক করে। তো মেয়ে আমাকে বলছে আমি তোমাকে হেল্প করে দিই, এগুলো করতে চাই, পড়তে বসাও, তাহলে ওর মাথায় চাপ পড়ে যায়। পড়ে, পড়বো না, পড়ে না বলবো না, কিন্তু এই মানে বদমাইশিটা বেশি। তো বন্ধুরা, এই যে মেহেন্দি দিয়ে দিয়েছি মেয়েকে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। আবার চলে আসছি ঈদের ব্লগ নিয়ে, ঈদে কী কী করছি না করছি সবটাই তোমরা দেখতে পাবে। চলো, আর তোমাদের কেমন কাটছে অবশ্যই তোমরা সুন্দরভাবে কাটাও। টাটা।